লক্ষ্মীপুরে মানসিক প্রতিবন্ধী ফরহাদকে খুঁজে পাওয়া যাচ্ছে না। লক্ষ্মীপুর সদর উপজেলার চার নং চররুহিতা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের মধুর দোকান নতুন বেরি ফরহাদ, পিতা বাবুল হোসেন, মাতা জেসমিন আক্তার। ফরহাদ নামে একটি ছেলে হারিয়ে গেছে, তার বয়স বারো বছর। দশ দশ দু হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার সকাল আনুমানিক দশ ঘটিকার সময় ফরহাদ হারিয়ে গেছে। ফরহাদ তৃতীয় শ্রেণীর ছাত্র, স্কুল যাওয়ার পথে ও জনতা বাজার নামক স্থান হতে নিখোঁজ হয়। মঙ্গলবার উনিশ এগারো দু হাজার চব্বিশ তারিখ বিকাল হতে সদর থানায় নিখোঁজ সাধারণ ডায়েরি করা হয়েছে। ফেসবুকে হারানো বিজ্ঞপ্তি ও মাইকিংয়ের এবং হারানো বিজ্ঞপ্তির লিফলেট বিতরণ করেও কোনো সন্ধান পায়নি। ফরহাদের মা সাংবাদিকদের বলেন, ফরহাদ তৃতীয় শ্রেণীর ছাত্র, গায়ের জামা ছিল নীল, সে মানসিক প্রতিবন্ধী, সমাজে মানুষ তার দ্বারা কখনো ক্ষতিগ্রস্ত হয়নি। যুবদল নেতা আবুল বাশার ও রুবেল জানিয়েছে, লক্ষ্মীপুর জেলাতে আমরা অনেক খোঁজাখুঁজি করেছেন এবং প্রতিনিয়তই যোগাযোগ রাখছেন সদর থানাতে। অনেক খোঁজাখুঁজি করেও ফরহাদকে এখনও পাওয়া যায়নি। এলাকায় অনেক জায়গায় মাইকিং করা হয়েছে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি তার সন্ধান পেয়ে থাকেন বা দেখে থাকেন, তাহলে এই নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। মোবাইল নং শূন্য এক আট নয় তিন শূন্য চার শূন্য তিন আট নয়, শূন্য এক আট চার নয় তিন সাত সাত তিন শূন্য ছয়। লক্ষ্মীপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল মুন্নাফ বলেন, ফরহাদ নামে এক মানসিক প্রতিবন্ধী ছেলে হারিয়ে গেছে। এ বিষয়ে একটি সাধারণ ডায়েরি করা হয়েছে।
এটাকে থাকি সরকারি জায়গায় যদি কোনো ব্যক্তি পান তো একটু খবর আমারে বুঝেন, কিন্তু এর বাবা এখন আসল মানুষের মতনই আছে। এর বাপরে হাসপাতালের থেকে আনিয়েছেন, চলে গেছে, আর কোনো খোঁজ খবর কিছুই নেই। থাকেন তো আমার একটু জানাই, আপনাদেরকে কিছু সম্মান করবো।
তো আমি বাচ্চা নাই, বাচ্চা কমে চলে গেছে
বলেন। ফরহাদ।
পড়ার বাড়িটাই আমার কোনো খোঁজ খবর নাই।
জি।
সার্ভে তো করছি হয় না, মাইকিং করছি হয় না, সেটা অনেক জায়গায় ইয়ে করছি হয় না,
সাধারণ ডায়েরি করছেন?
থানা দিয়ে করছি আর এই থানা দিয়ে করছি। কি করি, বাংলাদেশের মধ্যে যদি যে কোনো জায়গার থান আমার ইয়ে মধ্যে যদি হান যে কোনো জায়গায় থান আমার ছেলেরা যদি আনে দিলে সাহায্য, যদি লম্বর লম্বর জানা আছে যদি দেন, যদি আলাদা এই।
আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, আমার সামনে যে ছবিটা দেখতেছেন, এটা এই ছেলেটার নাম মোহাম্মদ ফরহাদ হোসেন। এই ছেলেটা সম্পর্কে আমার নাতি হয়, আমার পার্শ্ববর্তী। আজকে এক দেড় মাস পর্যন্ত এই ছেলেটার কোনো খোঁজ খবর পাওয়া যাইতেছে না। আমরা অনেক জায়গায় খোঁজাখুঁজি করলাম, বহুত জায়গায় আমরা মাইকিং দিছি এবং কি সাধারণত থানায় ডায়েরি করা হয়েছে। এখন যদি কোনো দয়াবান ব্যক্তি ছেলেটার সন্ধান পেয়ে থাকেন, তাহলে মেহরবানি করে স্ক্রিনে দেওয়া ওই নাম্বারে যদি কল করে আমাদেরকে জানান, আপনাদেরকে অনেক সম্মান করা হবে। আপনাদের কাছে এ আমার কৃতজ্ঞতা রইল। আপনারা দয়া করে, এটার মা বাবা তারা অসহায় ব্যক্তি, তারা বিয়ের পাশে থাকে, তারা খুবই গরিব লোক এবং তাদের কান্না দেখে আমাদের পার্শ্ববর্তী যারা আছে সবাই কিন্তু গাল এই ছেলের জন্য বহুত আফসোস করতেছে। তা আপনারা চেষ্টা করে দেখবেন, কেউ যদি কোনো জায়গায় পায়ে থাকেন তো ইনশাল্লাহ এই নাম্বারগুলোতে একটু যোগাযোগ করে দেবেন। আপনাদেরকে ওই ছেলের বাবা।
এরা আজকে এই দেড় মাসের লাইনে বাচ্চাটার পাইতাছি না।
জি।
আজকে দেখা করে যদি কেউ পান কোনো জায়গায়, তো একটা আমাদের লক্ষ্মীপুরের এই জায়গায় ঠিকানার মধ্যে পৌঁছায় দিয়েন, নাম্বার দেওয়া আছে, ওইটার মধ্যে যেতে পান এতে একটু খোঁজ করে আয়না দিয়ে যান, তা পামো একটু চেষ্টা করিয়েন যে যেখানে।
লক্ষ্মীপুর প্রতিনিধি সোহেল হোসেনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB একাত্তর টিভি।